শুধু দাবতের মেহমান শুননাতে নয় শু খাওয়া শেষে মধু পান আরো কিছু সন্ন্য আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা কি শুধু নাই মাঝম সনতুদে জালি মেরে প্রনত শুধু না মহাবতে তার সদিনের সাথী তুমি হামসার মতো তার পাশে থাকো কি আরো কিছু আসে তুমি জানো কি ও জীবনে কখনো তা মানো কি সুন্নাত কোরানের সমাজ বিনির মানে বৈরি সকল পথ মাড়িয়ে চলা সুন্নতে দাওয়াতে দিনের পাশা বাঁশি ইসলাম রক্ষাයි হাতে তলোয়ার তলা সনাত সুধোনই নমনিয় আলাপন সনাত প্রয়োজনে হোংকার দ্বার जाऊं সনাত সুধোনই মেস